আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন M one nine Bluetooth headphone B T five point three wireless headphone. তো আমার কাছ থেকে তিনশো পঞ্চাশ টাকা দাম নিয়েছে। তো চলুন আনবক্সিং করে দেখা যাক এটার ভিতরে কি আছে। তো এই চলে আসছে সেই কাঙ্ক্ষিত ব্লুটুথ হেডফোন এবং চলে আসছে একটি ম্যানুয়াল, আছে একটি ইউএসবি কেবল এবং কিছু হেডফোনের যে রাবারগুলো থাকে এইগুলো। তো চলুন আমাদের কাঙ্ক্ষিত ব্লুটুথটি বের করে দেখা যাক। তো ব্লুটুথটি দেখতে শুনতে ভালোই মনে হচ্ছে। এটাতে আছে আপনার একটি লাইট আছে, খুবই সুন্দর। আরে ভাই, এখানে একটা বাটন আছে, বাটন প্রেস করলে লাইট জ্বলে। তো একটা লাইট কিনলেও তো আমাদের একশো টাকা খরচ হবে। তো খুবই সুন্দর। এখানে একটা পাওয়ার ব্যাংক আছে। এই হচ্ছে আমাদের ব্লুটুথ হেডফোনটি। আর চলুন একটি টিডব্লিউএস কানেক্ট করে দেখা যাক কীরকম কাজ করে। অফ, পঁচানব্বই পার্সেন্ট চার্জ, খুবই সুন্দর কাজ করতেছে। নাইনটি ফাইভ পার্সেন্ট চার্জ, আশা করি ভালোই হবে। এবং এটা দেখি কানে লাগিয়ে কি অবস্থা হয়। কানেক্টেড, কোথায় কানেক্ট হয়ে গেল। খুবই সুন্দর এবং খুবই ভালো। এটার কানে লাগানোর পরে আমার কাছে মনে হচ্ছে খুবই ভালো। তো আপনারা চাইলে নিতে পারেন। এটা তিনশো পঞ্চাশ টাকা দাম, খুবই ভালো মানের। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।